হুজুর কেবলারা যখন পাকিস্তান থেকে আসে, ওনাদের বেশিরভাগ প্রোগ্রাম দেখবেন নামাজ কেন্দ্রিক। আসরের নামাজ পটিয়া স্কুল মাঠে, জোহরের নামাজ চন্দনাইশে। এরপরে খানকা শরীফে যেটা হয়, যারা গিয়েছেন দেখেছেন, হুজুর চাইলে আধা ঘন্টা আগে নেমে চেয়ারে বসে মুরিদদেরকে চেহারা দেখাইতে পারেন, কিন্তু না। আমি ক্লাস 7 থেকে জামিয়াতে পড়ি আর চিন্তা করি, কি রে হুজুর দেরিতে কেন নামেন? হুজুর উপরে সুন্নাত পড়ে জাস্ট জামাত এসে দাঁড়িয়ে যান। কেন? পৃথিবীর সবচেয়ে বড় মুহসিনে আজম হচ্ছেন যিনি আপনাকে আল্লাহ দেখাবে। এর চেয়ে বড় এহসান আর নাই। মাল এহসান আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এহসান বলা হয়েছে যে তুমি এমন ভাবে নামাজ পড়ো, ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো। আর তুমি যদি আল্লাহকে না দেখো, মনে করো আল্লাহ তোমাকে দেখছে। তো হুজুর এসে আগে নামাজে দাঁড়িয়ে যায়। মুরিদরা সবাই চায় যে হুজুরকে একটু চেহারা দেখব। না, চেহারা দেখা পরে, আগে নামাজে দাঁড়া, আগে আল্লাহ দেখ। সমস্ত হক্কানি পীরের মিশন হলো মুরিদকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া, মুরিদকে ব্যবসা পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া না, মুরিদকে চাকরি পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া পীরের উদ্দেশ্য নয়, মুরিদকে গরুর ব্যবসায়ী বানিয়ে দেওয়া, মুরিদকে চালের ব্যবসায়ী বানিয়ে দেওয়া, এগুলো পীরের জন্য কোনো বিষয় না। বাংলাদেশে এমন এমন অলি আছে, ওনার কাছে গিয়ে বলে, হুজুর আমার এটা একটু করে দেন না। হুজুর বলে, এটার জন্য আমার কাছে আসতে হয়? এটা তো আমার ঘরের দেওয়ালেও করতে পারে। আরো জোরে বলেন না। মূলত পীর হবে সে সত্যিকারের পীর মুর্শিদ, যিনি মুরিদকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয়, আল্লাহ পর্যন্ত যাওয়ার রোডটাকে ক্লিয়ার দেখিয়ে দেয়, এদিকে এদিকে যাও। আপনি খেয়াল করেন, কেন কেন লাগবে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ক্বালা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইন্না ইবলিসা কায়েমুন আমামাক ওয়ান নাফসু আন ইয়ামিনিক ওয়াল হাওয়া আন ইয়াসারিক ওয়াদ দুনিয়া খালফাক ওয়াল আ'দাউ হাওলাক ওয়াল জব্বারু ফাওকাক লা বিল মাকানাতি ওয়া বিল কুদরতি। শয়তান তোমার সামনে আছে, নফস তোমার ডানে, হাওয়া কামনা বাসনা লালসা তোমার বামে, দুনিয়া তোমার পিছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তোমার চারপাশে, আর আল্লাহ তোমার উপরে, জায়গার দিক থেকে নয়, কুদরতের দিক থেকে।
এখন প্রতিদিন ছয়টা দাওয়াত আপনার কাছে আসবে। কয়টা দাওয়াত? ছয়টা। ফালিবলিসু লানাতুল্লাহ ইয়াদউকা ইলা তারকিদ্দিন। ইবলিস বলবে, তুমি দ্বীন ছেড়ে দাও, ধর্ম ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও, কোরআন ছেড়ে দাও, জিকির ছেড়ে দাও। নাউজুবিল্লাহ বলবেন না? ওয়ান নাফসু ইয়াদউকা ইলাল মাসিয়াতি, নফস তোমাকে দাওয়াত দেবে গুনার দিকে। ওয়াল হাওয়া ইয়াদউকা ইলা শাহাওয়াতি, কামনা বাসনা লালসা তোমাকে দাওয়াত দিবে জেনা ব্যভিচারের দিকে। নাউজুবিল্লাহ বলো, নাউজুবিল্লাহ। ওয়াদ দুনিয়া ইয়াদউকা ইলা ইখতিয়ারিহা আলাল আখিরা, দুনিয়া তোমাকে দাওয়াত দিবে, দুনিয়া বলবে আখিরাত বাদ দে, দুনিয়ার মজা ল। নাউজুবিল্লাহ বলেন। ওয়াল জাব্বারু ইয়াদউকা ইলাল জান্নাতি ওয়াল মাগফিরা, একমাত্র আল্লাহ তোমাকে ডাকবে ক্ষমার দিকে আর জান্নাতের দিকে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন পীর আপনাকে কি বলল? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, ঠিক কিনা? আরো জোরে বলেন। এখন যার পীর নাই, যার পীর, কথা কয় না, যার পীর নাই তার খবর নেওয়ার কেউ। যার পীর আছে, সত্যিকারের পীর কিন্তু মুরিদের চেহারার দিকে তাকালেই মুরিদ বুঝবে যে পীর জেনে গেছে নামাজ ছাড়ছিলাম। ঠিক কিনা বলেন না, বলেন না। আপনি সত্যিকারের হক্কানি পীরের মুরিদ যদি হন, আপনি যদি নামাজ ঠিক মতো না পড়েন, সুদ খান, ঘুষ খান, দুই নাম্বারি করেন, দেখবেন পীর আপনার দিকে দেখে হাসতেছে না, পীরের মুখ কালো, পীর আপনার উপর নারাজ, চোখে চোখে তাকাবে না আপনার। এরকম অহরহ প্রমাণ আমরা দেখেছি। উনি আপনাকে কিছু বলবে না, কিন্তু ওনার চেহারা দেখে আপনি বুঝবেন যে উনি আপনার বেনমাজিগিরি উনি জেনেছে। ঠিক কিনা বলেন না? আর হক্কানি পীর মুরিদের সাথে থাকে। আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, "जहाँ तुम दो होते हो, वहाँ मैं होता हूँ।" যেখানে তোমরা দুজন পীর ভাই থাকবে, ওখানে আমি তৈয়ব শাহ হাজির থাকি। এরকম সব হক্কানি পীর তার মুরিদকে দেখে। ক্ষমতা দিয়েছেন কে? আরো জোরে বলেন না, কে, কে, কে? এখন পীর আপনাকে নামাজ পড়তে বলেছে, আপনি ফজরের নামাজ ছেড়ে দিয়েছেন, তাহলে আপনি, শয়তান আপনার ভিতরে ঢুকার সুযোগ পেয়ে গেছে। আপনি যদি ফজরের নামাজ অন টাইম পড়তেন, জোহর পর্যন্ত শয়তান আপনার ভিতরে অ্যাক্সেস নেওয়ার সুযোগ পেত না। জোহর পড়েছেন, আসর পর্যন্ত শয়তান আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। আসর পড়েছেন, মাগরিব পর্যন্ত আপনি সেফ। মাগরিব পড়েছেন, এশা পর্যন্ত আপনি সেফ। এশা পড়েছেন, ফজর পর্যন্ত আপনি সেফ। এখন কোনো মতে এক ওয়াক্ত নামাজ আপনি ছেড়েছেন, শয়তান অ্যাক্সেস নিয়েছে, সে আপনার ভিতরে প্রবেশ করেছে, সে চাচ্ছে কোনো মতে আপনি নামাজটা ছাড়েন। এখন শয়তানের তো খাবার আছে, কথা কয় না, আছে না নাই? শয়তানের খানা নফস থেকে সাপ্লাই হয়। নফস কি খাওয়াবে শয়তানকে? ওই আমার যুবক ভাইদের নাচ গান, football, cricket, Messi, Neymar, Barcelona, Real Madrid, কথা কোন ঠিক কিনা বলেন? মিথ্যা, গীবত, চুগলি, মুনাফিকি, এসব খাবার নফস সাপ্লাই দেবে। শয়তান এগুলো খেয়ে মোটা হবে। এক সময় শয়তানের আর ছোটখাটো খাবারে কাজ হবে, এবার সে বড় খাবার খুঁজবে, সে হাওয়াকে টাচ করবে, হাওয়ার কাছে সে চাইবে, এই ছোট খাবারে আর হচ্ছে না, বড় খাবার দে। তখন হাওয়া কামনা, বাসনা, লালসা সাপ্লাই দেবে জেনা। কি দেবে? জেনা, শরাব, জুলুম। যখন হাওয়ার দিকে চলে গেছে, তখন সে মানুষ মারবে, তার ভিতরে কোনো এহসাস হবে না। সে ডাকাতি করবে, তার ভিতরে ফিলিংস হবে না। মনে রাখবেন, পৃথিবীতে দুই প্রকার মানুষ আছে। এক দল আল্লাহকে ভালোবাসে, আর এক দলকে আল্লাহ ভালোবাসে। আল্লাহ কাদেরকে ভালোবাসে? চার ক্যাটাগরির মানুষকে আল্লাহ ভালোবাসে। কয় প্রকার? আরো অনেক প্রকার থাকতে পারে, তবে এই হাদিসে চার প্রকার। হাদিসে কুদসি, ক্বাল আল্লাহু তাআলা ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়াল মুতাজালিসিনা ফিয়া ওয়াল মুতাবাজিলিনা ফিয়া ওয়াল মুতাজাবিরিনা ফিয়া। চার ক্যাটাগরির মানুষের জন্য আল্লাহর ভালোবাসা ওয়াজিব হবে। এক, যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে তাদেরকে আল্লাহ ভালোবাসবে। এটা আমার নানার বাড়িও না, শ্বশুর বাড়িও না। আপনারা আমাকে ভালোবাসেন কার জন্য? আমি আপনাদেরকে ভালোবাসি কার জন্য? সেজন্য এই মজলিসে আল্লাহর ভালোবাসা ওয়াজিব হচ্ছে।
এরপরে যারা একে অপরের পাশে বসে আল্লাহর জন্য। এখানে কি ভোটের জন্য বসছেন? মেজবান খাওয়ার জন্য বসছেন? বিয়ে বাড়িতে বসছেন? এখানে এমন এমন মানুষ পাশাপাশি বসেছেন যারা হয়তো গত 20 বছর পাশাপাশি বসেন নাই। ঠিক কিনা কথা কন না? হয়তো কেউ গত 1 বছর পাশাপাশি বসেন নাই, কেউ গত 3 বছর পাশাপাশি বসেন নাই, কিন্তু আজকে পাশাপাশি বসে গেছেন। এই বৈঠকটা আল্লাহর বড় পছন্দের। এখানে আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে যাবে। 3, যারা আল্লাহর জন্য একে অপরের পিছে খরচ করে। এই প্যান্ডেল খরচ হইছে না, নাকি ফ্রি দিছে? সাউন্ড বক্স খরচ আছে না নাই? লাইটে খরচ আছে না নাই? সব খরচ কার জন্য? আল্লাহর জন্য। এখানে আল্লাহর ভালোবাসা ওয়াজিব। এরপর 4 নম্বর হচ্ছে যারা একে অপরকে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে দেখতে যায়। আপনারা মাহফিলটা না হইলে কোনোদিন এই উঠানে আসতেন না। আপনার টাইম আসেনি? টাইম নাই। মাহফিলের উসিলায় আপনি এখানে এসেছেন, আর এক এলাকার মানুষ এখানে এসেছে। আজকে অনেক এলাকার মানুষ একে অপরকে দেখার সুযোগ হয়েছে, একে অপরকে দেখতে পাচ্ছেন। আজকে কতজনের চেহারা কতজন দেখতেছেন, এই দেখার মধ্যে আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে যাবে। قال النبي صلى الله عليه وسلم إن من عباد الله لأناسا ما هم بأنبياء ولا شهداء يغبطهم الأنبياء والشهداء يوم القيامة بمكانهم من الله تعالى. قالوا تخبرنا من هم يا رسول الله؟ قال هم قوم تحابوا بروح الله على غير أرحام بينهم وأموال يتعاطونها فوالله إن وجوههم لنور وإنهم على نور لا يخافون إذا خاف الناس ولا يحزنون إذا حزن الناس. وقرأ هذه الآية ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون.
صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الأمين المكين الكريم الرؤوف الرحيم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. يا عربي، يا قرشي، يا هاشمي، يا لقبي، يا مكي، يا مدني، يا মুত্তালিবি, যার যার কণ্ঠে।